নমস্কার সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বেশি কিছু থাকছে না, আজকে একটা মাটনের রেসিপি শেয়ার করব। খুব সাধারণ এবং খুবই ঘরোয়া উপকরণ দিয়ে এই মাটনটা রান্না করেছি এবং অসম্ভব টেস্ট হয়েছে। শুধুমাত্র একটা সিক্রেট মশলা, যেটা আমাদের সবার ঘরেই থাকে কিন্তু আমরা ব্যবহার করতে ভুলে যাই, আজকে সেইটাই বলবো এবং কখন কিভাবে কোথায় ব্যবহার করবেন সবটা থাকছে। তো চলে আসি রেসিপিতে। দিয়ে দিলাম কিছু পরিমাণ টক দই, যেটা আমাদের ঘরে পাতানো ছিল, তার সাথে হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন আর কাঁচামরিচের পেস্ট। এখানে 1 টেবিল চামচ মতো আছে, আরও রাখা আছে, সেটা আমরা এই রান্নার সময় ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এই মাংসটাকে ভালোভাবে মাখাতে হবে এবং বেশ খানিকক্ষণ ধরে সুন্দর করে মাখাতে হবে যাতে সম্পূর্ণ মাংসটাতে এই মশলাগুলো লেগে যায়। এবার আপনার হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে আপনারা অনেকক্ষণ ধরে এটাকে রেস্টে রাখতে পারেন, এই ধরুন 1 ঘন্টা 1.5 ঘন্টা। আমার হাতে বেশি সময় ছিল না, তো আমি বেশিক্ষণ রাখিনি, মাত্র 15 মিনিট রেখেছিলাম। আমি মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, আর বেশ ভালো করে মাখাতে হবে, যেটা আবার বলছি। আজকে আকাশে অনেক মেঘ করেছে, তো এর মধ্যে মাটন খেতে অনেক ভালো লাগবে, তো এজন্য বাবার জন্য আসলে মাংসটা রান্না করা। তো চলুন, 15 মিনিট হয়ে গেছে। আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। তো দিয়ে দিচ্ছি সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেলেই করব। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো মরিচ, গোটা দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, যেগুলো আমি একটু মোটা মোটা করেই কেটেছি, যেহেতু প্রেশার কুকারে রান্না করব এমনিই গলে যাবে। তো মশলাটা একটু কষিয়ে নিয়ে এই যে সিক্রেট মশলাটার কথা বললাম, জিরা আর গোলমরিচ। জিরা গোলমরিচটা আমি শুকনো খোলা একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিব। আর এই যে সেই কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট, সেটা দিয়ে মাংসটা ঢেলে দিলাম। আর এই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দেব, মাংসটা থেকে এমনিই জল ছাড়বে, তো আর বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, অল্প একটু দিলেই হবে, সেখান থেকেই সেদ্ধ হয়ে যাবে। তো একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে পাত্র ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, এই সামান্য একটু জল দিয়েছি, বেশি দিইনি। আর এই শুকনো যে মশলাগুলো আমি টেলে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এরপর এই মশলাটা দিয়ে দিলাম, এবার মুখটা বন্ধ করে দিলাম। চলুন আকাশটা একবার দেখে আসি।
এত সুন্দর লাগছিল আকাশটা আজকে। তো এর মধ্যে 4টে সিটি হয়ে গেছে, আমি 4টে সিটি দিয়েছিলাম। আমার রান্না শেষ। তো আমি খেতে খেতে বৃষ্টিটাকে এনজয় করি। আপনারা যেতে যেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে দিন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।